আপনারা যারা প্লাস্টিকের হাফ ড্রামের জন্য অথবা যে কোনো টবের জন্য মাটি তৈরি করতে চান, কিভাবে মাটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব যে আসলে কিভাবে খুব সহজে কম খরচের ভিতরে মাটি তৈরি করতে হবে। চলুন আমরা সরাসরি একটু দেখে নিই।
Audio Jungle.
আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আপনি কিভাবে মাটি প্রস্তুত করেন। আমি কিন্তু খুব সাদা সিধাভাবে কম খরচের ভিতরে কিন্তু মাটি প্রস্তুত করি। আমি 1 ঘন্টা ধরে কাজ করতেছি, আপনাদের সম্পূর্ণ ফুটেজ কিন্তু আমি দেখাতে পারবো। তারপর আমি বলে দেবো যে আসলে কিভাবে মাটি প্রস্তুত করবেন খুব কম খরচের ভিতরে। এখানে বিশেষ করে আমি জিও ব্যাগে গাছ সেট আপ দেবো। যে গাছগুলো আমার বড় হয়ে গেছে সেই গাছগুলোকে বিশেষ করে আমি বড় টবে প্রতিস্থাপন করব। আমি বাজার থেকে জিও ব্যাগ কিনে নিয়ে আসছি। আমি যদি একটু দেখাই আপনাদের জিও ব্যাগটা, একটু খেয়াল করেন। এই যে দেখেন, এই জিও ব্যাগ সম্পর্কে আমি বলে দেবো এবং কিভাবে মাটি প্রস্তুত করতে হবে সেটাও আমি কিন্তু বলে দেবো। যেহেতু আপনারা আমার দর্শক, আপনাদের তো বলতেই হবে, শেয়ার তো অবশ্যই করতে হবে। এই যে দেখেন, আপনারা যারা ছাদ বাগানে বিভিন্ন টবে গাছ রোপণ করে থাকেন তাদের জন্য কিন্তু খুব সহজ একটা পদ্ধতি, ফুটো করা লাগে না, গাছ খুব সহজে অক্সিজেন নিতে পারে কম খরচের ভিতরে। আপনারা কিন্তু এই ধরনের জিও ব্যাগে গাছ সেট আপ দিতে পারেন। তাই গাছটা যখন একটু বড় হয়ে যাবে চেষ্টা করবেন এই ধরনের প্লাস্টিকের ড্রাম, আবার এই ধরনের জিও ব্যাগেও কিন্তু সেট আপ দিতে পারেন। কিন্তু প্লাস্টিকের ড্রামের 1000 থেকে 1200 টাকা দাম, অনেক ব্যয়বহুল। কিন্তু এই ধরনের জিও ব্যাগগুলো 10 থেকে 15 বছর যায় যদি ভালো মানের জিও ব্যাগ কেনা হয়। কত টাকা দাম? আমার কাছ থেকে এই দাম নিছে 275 টাকা, 275 টাকা। ঢাকা থেকে যশোরে আসতে খরচ হচ্ছে 20টে এরকম জিও ব্যাগে 455 টাকা, 455, খরচ বেশি না। এই যে দেখেন, এখানে 97 কেজি মাটি ধরবে, 97 কেজি। প্লাস্টিকের হাফ ড্রামে যতটুকু মাটি ধরে এতে কিন্তু ততটুকু পরিমাণে মাটি ধরবে। এটা ছিদ্র করা লাগবে না। এটা বিশেষ করে থিকনেসের উপরে দাম কম বেশি। যেমন দেখেন, এটা খুবই শক্তপোক্ত। এটা কোন কোম্পানির? এটা হচ্ছে সিরাজ টেকের। সিরাজ টেকের ঢাকা থেকে আমি অর্ডার করছি, 275 টাকা, 21 ইঞ্চি লম্বা, আর এই পাশে আড়ে আসছে মনে হয় 18 ইঞ্চি, আর 97 কেজি মাটি ধরবে, 275 টাকা দাম।
কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আপনারা যারা বিভিন্ন যে প্লাস্টিকের টবে, আমি টবে কিন্তু লাগাইছি, কিন্তু একটা সমস্যা কি জানেন, যখন গরম ছাড়ে না তখন কিন্তু এর সাইডে যে শিকড়গুলো, এই শিকড়গুলো অধিকাংশ সময় নষ্ট হয়ে যায়, যার কারণে গাছ ক্ষতিগ্রস্ত হয়, ভালো হয় না। যার কারণে এখন থেকে আমি জিও ব্যাগে সেট আপ দেবো। আমার প্লাস্টিকের হাফ ড্রাম চারিপাশ থেকে দেওয়া আছে, আপনাদেরকে এই সাইডে দেখাতে পারছি না, শুধু এই সাইডটা একটু দেখেন। এখনও গাছ বেশ কিছু রোপণ করতে বাকি আছে, সেগুলোর জন্য আমি 20টা জিও ব্যাগ কিনছি, 20টা জিও ব্যাগ আমি সম্পূর্ণই দেখাবো আপনাদেরকে। তাই এই ধরনের জিও ব্যাগে আপনি গাছ সেট আপ দিতে পারেন খুব কম খরচে, বিশেষ করে 275 টাকা। এই যে দেখেন আরও আছে ওই সাইডে, আমি সম্পূর্ণ দেখাবো। এখন চলুন বিশেষ করে মেন কথা বলি, কিভাবে মাটি প্রস্তুত করবেন। এই যে আমার পিছনে দেখতে পারতেছেন, এখানে 50% মাটি আছে, মানে 50% মাটি আছে। আর জৈব সারের পরিমাণ দিছি কতটুকু জানেন? 60%, মানে মাটি থেকেও 10% বেশি জৈব সার দিছি। কেননা ছাদ বাগানের জন্য 50%-এর উপরে যদি জৈব সার দেওয়া হয়, বিশেষ করে সেক্ষেত্রে মাটির কিন্তু একটা ওয়েট আছে, কিন্তু জৈব সারের ওয়েটটা কিন্তু খুবই কম। তাই এই ওয়েটের ক্ষেত্রে বিশেষ করে একটু জৈব সারের পরিমাণটা বেশি দিতে হয় এবং গাছটা কিন্তু খুবই সুস্থ সবল থাকে যদি বিশেষ করে আপনি জৈব সারের পরিমাণটা একটু বেশি দেন। মাটির ক্ষেত্রে খুব কম, কারণ মাটি খুব সহজে মাটি থেকে গাছ খাবার গ্রহণ করতে পারে, কিন্তু টবের ক্ষেত্রে না। আপনি যতটুকু খাবার দিবেন ততটুকুই খাবার কিন্তু গাছ গ্রহণ করবে। তাই জৈব সারের মাত্রাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যাতে গাছটা সুস্থ সবল থাকে। আর এর ভিতরে আমি আর কি দিছি সেটা আমি একটু শেয়ার করি। যদি প্লাস্টিকের হাফ ড্রামে আপনি রোপণ করেন, সেক্ষেত্রে 50% মাটি, 60% জৈব সার, এবং এর ভিতরে টিএসপি নেবেন অথবা ডিএপি নেবেন। কতটুকু পরিমাণে? 200 গ্রাম পরিমাণ, 200 গ্রাম প্লাস্টিকের হাফ ড্রামের জন্য অথবা এই ধরনের 100 কেজি জিও ব্যাগের জন্য। আর যদি ছোটো টব হয় 30 ইঞ্চি, সেক্ষেত্রে 50 থেকে 100 গ্রাম টিএসপি নেবেন। আর কি নেবেন? পটাশ সার, যেটা লাল পটাশ, এমওপি মিরোপা পটাশ। কতটুকু পরিমাণে? এরকম প্লাস্টিকের হাফ ড্রামের জন্য 100 থেকে 150 গ্রাম পরিমাণ, 100 থেকে 150 গ্রাম পরিমাণ। আর কি দিছি? জিপসাম দিছি, জিপসাম যেটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। কতটুকু পরিমাণে দিছি? 100 থেকে 150 গ্রাম পরিমাণ।
100 থেকে 150 গ্রাম পরিমাণ। তাহলে এই তিনটা উপকরণ আমি দিছি, আরও দুইটা উপকরণ দিছি। কি জানেন? যেহেতু মাটিতে কেঁচো হয়, যার কারণে কার্বোফুরান পাওয়া যায় বাজারে, এরকম প্লাস্টিকের হাফ ড্রামের জন্য শুধুমাত্র 2 চা চামচ, চা চামচের 2 চামচ পরিমাণ কার্বোফুরান নেবেন, যাতে কেঁচো কিন্ন না হয়। আর ছত্রাকজনিত সমস্যা যেটা, তার জন্য আমি ছত্রাকনাশক দিইনি, আমি থিয়াবিট দিছি। একসাথে পোকা দমন হবে, সারের কাজ করবে আর ছত্রাকেরও কাজ করবে। থিয়াবিট কতটুকু পরিমাণে? প্লাস্টিকের হাফ ড্রামের জন্য শুধুমাত্র 2 চা চামচ পরিমাণ। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে ভাই এরকম করতেছে কেন? আসলে আমি কথা বলতে পারছি না, শরীরটা খারাপ, তারপরে কাজটা আমার শেষ করতে হবে, যার কারণে আমার আজকে দেখতেছেন চেহারাটা। আসলে সকাল ধরে আমি কাজ করতেছি 1 ঘন্টার উপরে। তাই এখানে আমি দিছি 50% মাটি, 60% জৈব সার, 200 গ্রাম করে টিএসপি যাবে, আর 150 গ্রাম করে পটাশ সার যাবে, আর বিশেষ করে 150 গ্রাম করে আপনার জিপসাম যাবে, এটাই। আর 2 চা চামচ করে বিশেষ করে কার্বোফুরান, আর 2 চা চামচ বিশেষ করে যে কোনো ছত্রাকনাশক দিলেই হবে। আমি যেমন থিয়াবিট দিছি। তো এই মাটিগুলো বিশেষ করে এরকম কম খরচের ভিতরে আপনি তৈরি করতে পারবেন। এখন যদি আপনি বলেন যে ভাই আমরা তো কত কিছু দিতে দেখি, যে চুন দিচ্ছে, ছাই দিচ্ছে, এরপরে বিশেষ করে আরও অন্যান্য কত কিছু, এগুলো দিতে হবে না। আসলে আমি একটা জিনিস বলি, অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। আমি খুব সাদা সিধাভাবে কম খরচের ভিতরে আমি মাটি প্রস্তুত করি। আমার গাছগুলো হয়তো আপনাদের দেখাতে পারছি না, যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, যেহেতু আমি একাই ভিডিও করি। তাই সুস্থ সবল আছে, গাছে প্রচুর পরিমাণে ফল আছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই আসলে কম খরচের মধ্যে করার চেষ্টা করি। যেহেতু একটা প্লাস্টিকের হাফ ড্রাম কিনতে গেলে বিশেষ করে 1000-1200 টাকা দাম, একটা গাছ কিনতে গেলে 300-400 টাকা দাম, তাহলে কত টাকা খরচ হিসেব করে দেখেন। সার দেবেন, মাটি দেবেন, সারা বছর পরিশ্রম করবেন, সেই গাছে যদি দুইটা ফল হয় কেমন লাগে বলেন? খারাপ লাগে না? খারাপ লাগারই বিষয়। তাই যাতে কম খরচে এক্ষেত্রে কিছু বিশেষ করে পাওয়া যায়, শুধু আপনি দিবেন কিন্তু কিছু পাবেন না এমনটি না। তাই গাছের কাছ থেকে আপনাকে আদায় করে নিতে হবে। তাই কম খরচের ভিতরে কিভাবে ফসল ফলানো যায় আমি কিন্তু সেই টিপসটা দিছি। অনেকেই বলতে পারেন ভাই এই মাটিতে নিমখোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো এগুলো দিতে পারবো? হ্যাঁ, এগুলো দিতে পারবেন খুব কম খরচে। কম খরচ বলতে না, সেটা ব্যয়বহুল একটু বেশি, সেগুলো দিতে পারবেন। তবে আমি সাদা সিধাভাবে মাটি কিভাবে তৈরি করি সেটা আমি কিন্তু শেয়ার করলাম আপনাদের মাঝে। তাই আপনারা যারা বিশেষ করে প্লাস্টিকের হাফ ড্রামে অথবা ছোটো টবে প্রতিস্থাপন করতেছেন, সেক্ষেত্রে আমি যে পরিমাণটা বললাম ছোটো টব বলে তার অর্ধেক পরিমাণটা দেবেন। আমি আরেকটু বলে দিই, হয়তো অনেকেরই বুঝতে পারতেছে না। এই ধরনের প্লাস্টিকের হাফ ড্রামে যদি আপনি রোপণ করেন, যে কোনো ফলের গাছ, ফুলের গাছ মাটি প্রস্তুত করেন, 50% মাটি নেবেন আর 60% জৈব সার নেবেন। এখানে 200 গ্রাম টিএসপি নেবেন অথবা ডিএপি নেবেন। আর কি নেবেন? পটাশ সার, যেটা এমওপি মিরোপ অফ পটাশ, লাল পটাশ, অথবা এসওপি সালফেট অফ পটাশ, 100 থেকে 150 গ্রাম পরিমাণ। জিপসাম নেবেন কতটুকু? 100 থেকে 150 গ্রাম পরিমাণ। এবার এখানে কেঁচো কেন্দ্রের জন্য কার্বোফুরান পাওয়া যায় বাজারে, চা চামচের 2 চামচ, যে কোনো ছত্রাকনাশক 2 চা চামচ পরিমাণ। এবার এই মাটিগুলো মিশানোর পর 7 থেকে 10 দিন একটু ঢেকে রাখবেন, তারপরে আপনি গাছ রোপণ করে দিবেন। আল্লাহর অশেষ রহমতে সুস্থ সবল হয়ে আপনার গাছটি বিশেষ করে বেড়ে উঠবে, কোনো রকমই সমস্যা আসবে না। তারপরে যখন গাছের নতুন জালি পাতা বের হবে, ওই সময় অল্প অল্প করে সার দেবেন, টিএসপি, পটাশ, জিঙ্ক, বোরন এগুলো দিতে পারেন। ওই সময় আস্তে আস্তে পরিচর্যা করবেন। এর বাইরে আপনাকে আর কিছুই করতে হবে না, এর ভিতরে আর কিছু মিশাতে হবে না, কারণ এটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। আর জৈব সার হচ্ছে এক বছরের পুরাতন জৈব সার, এক বছরের পুরাতন জৈব সার। তাই গাছ সুস্থ সবল রাখার জন্য মাটির সাথে সুন্দরভাবে আমি মিশিয়ে 10 দিন ঢেকে রাখবো, তারপরে আমি এই জিও ব্যাগে সেট আপ দেবো। বুঝতে পারছেন এবার কিভাবে প্লাস্টিকের হাফ ড্রামের জন্য মাটি প্রস্তুত করবেন, অন্যান্য টবের ক্ষেত্রে মাটি প্রস্তুত করবেন, সেই বিষয়গুলো আমি একটু শেয়ার করলাম। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।